মোমো আমাদের সবারই খুব পছন্দের একটা সি ফুড, আর সেই মোমো যদি খুব সহজে ঘরে তৈরি করা যায় আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
তাহলে তো আর কোনো কথাই নেই।
আশা করি সবাই ভালো আছেন। তো চলেন দেখে নেওয়া যাক আজকের মোমো রেসিপিটা।
মোমো তৈরির জন্য আমি প্রথমেই একটা মোমো শিট তৈরি করে নিব। এর জন্য আমি প্রথমেই দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হলে আমি নর্মাল তাপমাত্রায় থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এই ডোটাকে সাধারণ ডো থেকে একটু হালকা পরিমাণ শক্ত করে তৈরি করতে হবে। বেশি নরম হয়ে গেলে পরবর্তীতে মোমোর ভাঁজটা সুন্দর হবে না। মোমোর ভাঁজ দিলে তখন ভাঁজগুলো মিলিয়ে যাবে। আর অবশ্যই আপনার চেষ্টা করবেন অল্প অল্প করে পানিতে ডোটা তৈরি করে নিতে, এতে ডোটা অনেক বেশি পারফেক্ট হয়।
আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার ভিডিওর পাশেই থাকবেন।
তৈরি করা হয়ে গিয়েছে। ডোটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এরপর আমি মোমোর ভিতরে দেওয়ার জন্য একটা স্টাফিং তৈরি করে নিব। এর জন্য আমার লাগবে হাড় ছাড়া মাংস, আর লাগবে মিহি কুচি করা পেঁয়াজ এবং কাঁচামরিচ। এরপর আমি মাংসটাকে কিমা করে নিব। আমি ব্লেন্ডার করে নিচ্ছি, আপনারা চাইলে একটা নাইফ দিয়ে করে নিতে পারেন। এর জন্য কিন্তু অবশ্যই হাড় ছাড়া মাংস লাগবে। এই তো এখানে আমার মাংসটা কিমা করা হয়ে গিয়েছে। এরপর একে একে আমি মাংসতে সব উপকরণগুলো মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম লবণ, গোলমরিচের গুঁড়ো, এরপরে দিয়ে দিব গাজর, পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। এই উপকরণগুলো একদম মিহি কুচি করে নিয়েছি। এরপর দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা, আর দিয়ে দিব পরিমাণ মতো জিরার গুঁড়ো। সব উপকরণগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব গরম করে রাখা রান্নার রেগুলার তেল। এই গরম তেলটা দেওয়ার কারণে এটার স্মেলটা অনেক বেশি সুন্দর হয়। তেলটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটাকেও আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এরপর নিয়ে নেব রেস্টে রাখা ডোটা। রেস্টে রাখার কারণে ডোটা একটু পরিমাণ সফট হয়েছে। এরপর ডোটাকে আমি আরো একটু ভালোভাবে মথে নিয়ে ছোট ছোট করে লিচি কেটে নেব। এরপর সেখান থেকে একটা লিচি নিয়ে আমি এটাকে একটা রুটি বেলে নেব। একেবারে বেশি পাতলা করে বেলে নেব না, তাহলে মোমোর ভাঁজটা দেওয়ার সময় রুটিটা ছিঁড়ে যাবে। বেলে নেওয়া হয়ে গেলে আমি রুটিটাকে ছোট ছোট করে কেটে নেব। আপনারা মোমোর সাইজটা যেরকম চান সেরকম করে রুটিটা কেটে নেবেন। আমি ছোট করে বানাবো তাই ছোট ছোট করে কেটে নিচ্ছি। রুটিগুলো কাটা হয়ে গেলে এবার আমি মোমোটা বানিয়ে নিব। কেটে রাখা একটা রুটি নিয়ে তার ভিতরে আগে থেকে তৈরি করা স্টাফিংটা দিয়ে দেব। এরপর আমি মোমোর মতো করে একটা শেপ দিয়ে নেব। আমি এরকম শেপ দিয়েই বেশি বানাই, কারণ এই শেপটা একটু সহজ। আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝে যাবেন যে আমি কিভাবে দিচ্ছি।
হাতের কাজগুলো কখনোই মুখে বলা সম্ভব না, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন।
এছাড়াও
মোমোর আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, আপনারা চাইলে সেগুলোও করতে পারেন। আমার কাছে এটা সহজ লাগে।
এই তো এভাবেই আমি সবগুলো মোমো বানিয়ে নিব।
আমি আজকে মোমোটাকে স্টিম করব রাইস কুকারে, তাই আমি রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছি আগে থেকেই পানিটা একটু গরম হওয়ার জন্য। এরপর আমি স্টিমার একটু তেল ব্রাশ করে নিব যাতে পরবর্তী মোমোগুলো উঠাতে অনেক সহজ হয়। এরপর পানিটা ফুটে গেলে আমি স্টিমারটা বসিয়ে দেব। স্টিমারটা বসিয়ে আমি সবগুলো মোমো দিয়ে দেব। দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। আমি এখানে ঢাকনার ছিদ্রটাকে একটু বন্ধ করে দেবো একটা কাগজ দিয়ে। এভাবে আমি পনেরো মিনিট স্টিম করে নিয়েছি। পনেরো মিনিট পরেই আমার মোমোটা হয়ে গিয়েছে। এরপর মোমোটা নামিয়ে নিয়ে আমি গরম গরম পরিবেশন করব।
ছোট থেকে বড় সবাই কিন্তু এই মোমোটা অনেক বেশি পছন্দ করে।
গরম গরম খেতে কিন্তু আরো বেশি মজা লাগে। আপনারা চাইলে এভাবে খুব সহজে নিজেরাই বাসায় তৈরি করে নিতে পারেন। এই যে দেখেন মোমোর ভেতরটা কতটা বেশি পারফেক্ট হয়েছে, একদম জুচি হয়েছে। আজকের ভিডিওটি কেমন হচ্ছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আছে।
Thanks for watching this video. আল্লাহ হাফেজ।